আপনারা তাড়াতাড়ি বিদায় হয়ে যাবেন। আজকে অনেক ব্যস্ততার মধ্যে সবাই লিঙ্ক আছে, আবার অনেকে গাড়ি ভাড়া করে আসছে, একটা থাকলে ডবল গাড়ি ভাড়া দিতে হয়, তারা বিদায় হয়ে যাবে। সম্মানিত ওলামায়ে কেরাম, আজকে যারা নতুন এখানে যারা আসছেন, এখন থেকে কথা বললেন, এগুলো গঠনমূলক কথা, এগুলো সুন্দর কথা, এটা গঠনমূলক কথা, এটা তরিকতের কথা এবং মানুষ গঠনের কথা। অনেক বড় কিসসা কাহিনী বললে মানুষ গঠন হয় না। কিসসা কাহিনীটা কোরআন হাদিস শরীফের মাধ্যম দিয়েই এটা হচ্ছে, হয়। ওই কাহিনী আল্লাহ বর্ণনা কেন করছে, এটা মানুষের জীবনে বাস্তবে রূপ দেওয়ার অর্থ হলো সবচেয়ে ভালো বক্তব্য। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুন মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন্না। এটা কেন? ওটা নিজের জীবনে বাস্তবে রূপ দিতে হবে। এটা শানে নুজুল, এক লোক তার একটা গাধা, এটার মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরোহণ করছেন। আব্দুল্লাহ ইবনে উবাই আরবের শ্রেষ্ঠ মুনাফিক, মুনাফিক ঠিক, কিন্তু তার ছেলে একজন জলিল কদর সাহাবী, তিনি সাহাবী, বাপ মুনাফিক, সবাই জানে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই গাধার পিঠে উঠছেন। গাধাটা, ওই লোকটা গাধাটা ওখানে বাঁধছে রশি দিয়ে, পাশেই ছিল আব্দুল্লাহ ইবনে উবাই, মুনাফিক ছিল। তখন সে বলতেছে কি, এই তোমার গাধা এদিকে সরিয়ে নিয়ে যাও, গাধা শরীর গন্ধ করতেছে। তখন ওই সাহাবী বলতেছে, এই আব্দুল্লাহ ইবনে উবাই, এই গাধার শরীরে গন্ধ, রসুল যে গাধার উপরে চড়ছে, তো তোর শরীরের গন্ধ অনেক ভালো। এই কথা বলার পরিপ্রেক্ষিতে সেও রাগ হয়ে গেছে। পরে দুইজনের মধ্যে তর্ক বিতর্ক, এক পর্যায়ে হাতাহাতি, জুতা ফেঁকা ফেঁকি শুরু হয়েছে। আল্লাহ পাক আয়াত শরীফ নাযিল করলেন, লা ইয়াসখার কওমুন মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম। কাউকে এমনি করে কথা দিয়ে বিদ্রুপাত্মক করো না। কোনো পুরুষ যেন, কোনো জাতি যেন, কোনো কওম যেন না করে, কোনো মহিলা কোনো আরেক কোনো মহিলাকেও যেন এমনটি যেন না করে। হতে পারে তার থেকে সে উত্তম হতে পারে, কাজে এটা করা এটা নিষেধ।
শুধু তাই না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক বলতেছেন যে রাসূল, আপনি সাহাবাদেরকে বলে দিন, যারা মূর্তি পূজা করে, মুশরিক যারা আছে, তাদেরকে ওই মূর্তির নাম ধরে যেন বকা যেন না দেয়। লা তাসুব্বুল্লাযিনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহা আদওয়ান বিগাইরি ইলমিন। তাহলে পরে তারা অজ্ঞতাবশত আমি আল্লাহকেও তারা গালি দিবে। তাহলে কি বোঝা গেল? তারা মূর্তি পূজা করে করুক, তাদের ধর্মের পালন তারা করে করুক, আপনি যখন তাদেরকে গালিগালাজ করবেন তারা উল্টা রাসূলকে গালি দেব অথবা আল্লাহকে গালি দেবে। এগুলো হলো ইসলাম পালনের কিছু দিক যা আল্লাহ পাক মানুষকে শিখাইছেন। সুবহানাল্লাহ। মানুষ যিনি সৃষ্টি করছেন, মানুষকে মানুষ করার জন্যে তিনি সবচেয়ে ভালো জানেন যে মানুষকে মানুষ হিসাবে কেমনে তৈরি করতে হবে। এই জন্য মানুষের মধ্যে থেকে আল্লাহ পাক একজন মানুষকে পাঠাইছেন নবী রূপে, রাসূল রূপে, বন্ধু রূপে। মানুষ যেন তাকে দেখে দেখে যেন শিখে, তিনি উৎকৃষ্ট মডেল। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, এক মহান এক চরিত্রের আপনি অধিকারী। কোরআন নাজিল করেছে আপনার উপরে, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে মানুষদেরকে আলোর দিকে আনবেন। সুবহানাল্লাহ। ইসলাম তো শুধু নামাজ পড়ার মধ্যেই না। পিছনে একজন নামাজে দাঁড়াইছেন, এমন লম্বা সূরা শুরু করছে, সূরা আল বাকারা, তারপরে দ্বিতীয় রাকাতে সূরা আল ইমরান। সামনে তো লোক দাঁড়িয়ে রয়েছে আরেকজন, এটা নামাজ পড়ে, এটা কি তার আকল পছন্দের কাজ? এটা একজন মানুষকে আটকে রাখছেন আপনি, সংক্ষিপ্ত সূরা করে নামাজ পড়ে আপনি ডাইনে যা দাঁড়ান। এই আকল আল্লাহ পাক মানুষকে দিচ্ছেন। অতএব মানুষকে সভ্যকে বানাইছেন, ভদ্রকে বানাইছেন। আর এই সভ্যতা ভদ্রতা মানুষ শিখবে অ্যাপ্লাইড প্রুফ, ফলিত প্রমাণ, প্র্যাকটিক্যাল ট্রেনিং এর জন্য আল্লাহ রাসূলকে দেখে দেখেই শিখবে। আল্লাহ পাক বলেন কোরআন থিওরিটিক্যাল, আমার বন্ধু বাস্তব প্র্যাকটিক্যাল, দেখে দেখে শিখো।
অতএব আল্লাহ পাক যেখানে মানুষ অভদ্রতার কাজ করেছে, যেখানে মানুষ বেয়াদবি করেছে, আল্লাহ পাক মানুষকে আদব শিক্ষা দিয়েছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কাওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। এই সাহাবীরা, তোমরা নিজেদের সাথে যেভাবে জোরে জোরে কথা বলো একজন অপরজনের সাথে, আমার রসুলের সামনে এইভাবে জোরে জোরে কথা বলো না, হয়তোবা তোমাদের আমল নামা আমল যা আছে সব বরবাদ হয়ে যেতে পারে। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক কবিলা গোত্রের ওই নেতা নির্বাচন নিয়ে দুইজনের মধ্যে একটু তর্ক বিতর্ক হয়ে গেল। একটু তর্ক বিতর্ক হয়ে গেল। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা একজনের নাম ঘোষণা করলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আরেকজনের নাম ঘোষণা করলেন। এটা নিয়ে একটু তর্ক বিতর্কের গলার স্বর উঁচু হয়ে গেল। সাথে সাথে আয়াত নাযিল করলেন আল্লাহ পাক, সাবধান, চুপ হোক, রাসূল সামনে জোরে কথা বলো কেন? তাহলে পরে সম্মানিত ব্যক্তি, পিতামাতা, বুজুর্গ ব্যক্তি, ইমাম সাহেব, যাই কিছু হোক, এমন সম্মানিত ব্যক্তি তার সামনে গলা উঁচু করে কথা বলা এটাও বেয়াদবি। আর রাসূলের সামনে কথা বলা আমল নষ্টই হয়ে যায়। এটাও তো আদবের খেলাফ। বাপ মা যতই অন্যায় বলুক, সন্তানের ভূমিকা কি? মাথা নিচা করে থাকা। অন্যায় বলতেছে বাপ মা, তারপর উত্তর দেওয়া নিষেধ। কোন এক সময় পিতা মাতা বুঝতে পারবে যে আমার এই কাজটা ঠিক হলো। আর যে চুপ থাকে, যেই সহে, সেই হলো রহে। আর যে এক সাহাবী বললেন যে তারগিব তারহিবের মধ্যে পাইছি, এক সাহাবী বললেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সামাতা নাজা, যে চুপ থাকে সে নিষ্কৃতি পায়। ওই সাহাবী বললেন, জীবনে যত অপ্রস্তুত হয়েছি যে কয় জায়গা, কথা বলার কারণেই হয়েছে। আর কথা না বললে, কথা না কয়ে তার সাথে ভূতে পারে না। কথা না বলাটাই হলো কোনো কোনো কাজের সিদ্ধি। কার্য সিদ্ধির জন্য বিভিন্ন উপায় আছে। আল আকুল ইয়াসুনু ইজ্জাহু বিবাজলি মালিহি, মান সামাতা নাজা। এই ইয়ার পরে তা'মুরুনা বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার, এগুলো সব কার্য সিদ্ধি।
অন্যায় কাজের প্রতিরোধ করে তোলো, কার্যসিদ্ধি হবে। সৎ কাজের আদেশ প্রদান করো, কার্যসিদ্ধি হবে। শক্তি যদি থাকে প্রতিরোধ করো, শক্তি না থাকে সরে যাও, ঘৃণা করো, সব কার্যসিদ্ধি। টাকা আছে পয়সা, টাকা আছে পয়সা আছে, তুমি আখেরাতে অনেক কিছু কিনতে পারো, কার্যসিদ্ধি। কেউ বেজার হয়েছে, টাকা দিয়ে তারে খুশি বানিয়ে দাও, কার্যসিদ্ধি। এটা ভিক্ষুক চাইছে আমার কটা টাকা দেন, হ্যাঁ কাম করে খাইতে পারিস না, এটা না বলে কিছু দিয়ে দাও, কার্যসিদ্ধি। এরপর আর একটা কার্যসিদ্ধি আছে, এটার নাম হলো মাইক। এটাও কার্যসিদ্ধি। বিষ্ঠায় বিষ্ঠা তুষ্ট, সাধু তুষ্ট সুবচনে, মূর্খ তুষ্ট শ্রীঘাতনে। এটা আব্বার মুখে আমি এটা শুনছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো ব্যবহার করেন নাই কাফেরদের সাথে, সৎ ব্যবহার করেন নাই। একবার কি করছে তারা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নরম হয়েছে, তারপরে কালেমার দাওয়াত দিচ্ছেন। শেষ পর্যন্ত কাফেররা বুদ্ধিশুদ্ধি কইরা আবু জাহেলের নেতৃত্বে যে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুন করে ফেলাইতে হবে। আল্লাহ পাক বলে, ইল্লা তানসুরু ফাকাদ নাসারাহুল্লাহ, চিন্তা নাই, আমি আল্লাহ সাহায্য করব। মারার প্ল্যান করছে, মাইরেই ফেলবো। ওই দিন রাত্রে পাইলে টুকরা টুকরা করে ফেলবো, হিজরতের রাত্রে। তারপরে চলে গেলেন গারে সুরে, 3 দিন থাকলেন। ওখান থেকে চলে গেলেন মদিনাতুল মুনাওয়ারাতে। শত্রুরা বলল তো শিকার তো হাত ছাড়া হয়ে গেছে, মদিনা শরীফে গেছে, ওখানে আল্লাহ নবীর সাথে মারবো তাকে, ওখানে খুন করবো। আল্লাহ কি আর বৈশা থাকছিলেন? উনি বলছেন, কুল্লিল্লাযীনা কাফারু সাতুগলাবুনা ওয়া তুহশারুনা ইলা জাহান্নাম। এটা বদরের যুদ্ধের ব্যাপারে এটা বলা হয়েছে। শেষ পর্যন্ত বদর নামক প্রান্তরে 313 জন সাহাবীর সামনে কাফের বলল যে কোনো ব্যাপার না, উইরা যাবো গা। আল্লাহ পাক বলেন যে যারা আমার সৈনিক 313 জনের সাথে পারবি না, তোর ইমানি জোশ আছে বেশি। সুবহানাল্লাহ। কিতাবুল আতিমার মধ্যে আসছে, আল মুমিন ইয়াকুল মিন মিয়াইন ওয়াহিদিন ওয়াল কাফির ইয়াকুল মিন সাবাতি আমাইন। কাফের দলপতিরা বলতেছিল, এই মুসলমানরা এক উট খায়, খাইতে লাগে, তোমাদের উট 9টা লাগে কে, এত খাও কে? কাফেররা প্রতিদিন 9 উট খাইছে, চিন্তা করা পারেন। আর মুসলমানরা খাইছে হলো এক উট, বদর যুদ্ধে এক উট খাইয়ে বলো উট থাকে আরো। তার মানে কি? ইলম, নূর, আমল কলবের মধ্যে ভরপুর।
আত্মার খোরাক হলে দেহের খোরাক হইত। আত্মার খোরাক নাই, সকালে খায়, দুপুরও খায়, দুপুরের আগে নাস্তা খায়, দুপুরেও খাওয়ার পরে বিকালে গুলো আবার নাস্তা খায়, রাত্রে শোয়ার শোনার পর চা খায়, তার আগে আবার খায়। এত খাওয়া খাবি কে? বোঝা গেল কোরআন শরীফ পড়ো নাই, বোঝা গেল জিকির করো নাই, কথা কার কথা। তখন বদর যুদ্ধে এরা নয় উট খাইছে, আর মুসলমানরা খাইছে হলো এক উট। সুবহানাল্লাহ। এরপরও পারে না। ইবনে আফরার দুই পোলার কাছে, মুআব্বিজ মুআব্বাস, দুই ছোট্ট দুই ছেলে বাচ্চা, বড়টারে গেছান কাকু, বড়টারে কাইকের ফালে দিছে, নাম কি? আবু জাহেল। ওইটারে তার মধ্যে একবার টুপ দিছে, পইরে গেছে, বুকের মধ্যে চড়ে বসে গলা ফ্যাট দিয়ে নামাইছে। আবু জাহেল শেষ, ছোট্ট দুই বালক তারা তো মরছে। আল্লাহ বলেন, এত বড় এত বড় নেতা গেল কোন জায়গায়? কত বড় অপমান, বেজ্জতি, ছোট দুজন বালকের হাতে আবু জাহেল ধরাশয়ী হয়ে গেল। শুধু তাই না, আবু জাহেলের মৃত্যুর পরে ওর লাশটা ওখানেই পড়া ছিল। আমিও বদর প্রান্তরে যাইয়া বহু হাজিরা উনি চাক্কা মাক্কা মারছে, পরে দেখা যায় আমি বার যা কাম খাইছি, আমি এক চাক্কা মেরে থুয়েছি। এরকম উঁচে এনে এনে বলে আবু জাহেল বলে আসলে আবু জাহেলের রুহ মনে ওখানে আছে। কাজে আপনারা গেলে নিয়াত করে দেন, চাক্কা মেরে থুয়ে। আর আবু জাহেলের ওই বাড়িটা সমস্ত হাজিদের মুতনাখানা বানাইছে। প্রস্রাব তো ভালো জিনিস, প্রস্রাব ধরে যদি বেশি পেট চাপে তারপর প্রস্রাব হলে ওর নাম হলো, ওটার নাম হলো মুতে। ঘটনা ওরে এক লোক তোয়াফ করার পরে ওখানে পাশেই তো আবু জাহেলের বাড়ি, পেট বিষ উঠছে, শরীর ভালো লাগা, পেট বিষ। পরে একজন বলতেছে কি, এই তোমার কি হয়েছে? কয় পেট বিষ, পেট ব্যথা, আমি বাঁচি না। যখন পানি খাও, যখন পানি খাইছে, তাও তো কেমন লাগে? কয় আবু জাহেলের বাড়ি হেনে আছে, মুইতা তা ঠিক হয়েছে। পরে হেনে যা মুখ প্রসাব করছে, আরো জানি কি কি করছে, করার পরে পেট পোট খালাস, কয় আবার পেট ভালো হয়েছে। যে পর্যন্ত না মুছছে পর্যন্ত ভালো হয় না। কাজে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সব ওই জায়গায় মুত। এমন মায়ের আল্লাহ বলে যে আমার মায়ের দুনিয়ার ভাই দেওয়ানে কেমনে মার দিছে আমি। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া কাসাব। তাব্বাত ইয়াদা ইয়াদা মেজাবাদের কারণে নুন পড়ে গেছে। আবু লাহাবের দুই হাত ভেঙে যাক, অর্থাৎ আবু লাহাব ধ্বংস হয়ে যাক। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আমার রাসূলকে ধমক দাও, তাব্বাল্লাহ কও আমার রাসূলকে। আলী হাজা দাওয়াতানা, এর লিগে কি ডাক দিছ আমাদেরকে, তোমাকে নবী মানব? অর্থাৎ আল্লাহ পাক বলেন, আমার রাসূলকে গালি দিছ, আমি আল্লাহ পাক বললাম তোর দুই হাত ভেঙে যায়, কিয়ামত পর্যন্ত মানুষে গালি করবো, আবু লাহাবের দুই হাত ভেঙে যায়, আবু লাহাব ধ্বংস হয়ে যায়, আবু লাহাবের দুই হাত ভেঙে যায়, আবু লাহাব ধ্বংস হয়ে যায়। এটার আরবি হলো তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। বাংলায় কইলে আমরা আরবিতে কই, কিন্তু বাংলায় কইলে কি হবো? আবু লাহাবের দুই হাত ভেঙে যায়, আবু লাহাব ধ্বংস হয়ে যায়। এটাই তো আমরা নামাজের নামাজ কই। কত হাজার কোটি কোটি বার বলা হচ্ছে, সুবহানাল্লাহ। অতএব আল্লাহ পাক ভদ্রতা শিখাইছেন, সভ্যতা শিখাইছেন। এরপরে গলার স্বর যখন উঁচু হয়ে গেল, আল্লাহ পাক তখন আয়াত নাজিল করলেন, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী ওয়া লা তাজহারু বিল কাওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। তোমাদের নিজেরা যেভাবে উঁচু করে কথা বলো, এমন কথা বলো না, তোমাদের আমল সব বরবাদ হয়ে যাবে। এরপরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা যতবার কথা বলছেন রাসূলের সামনে, আস্তে আস্তে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাটা শোনার জন্য ঝুঁকে গেছেন। ওমর কি বললা, ওমর কি বললা, এত আস্তে বলো, ওমর তুমি তো জোরে কথা বলতা। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, যখন এই আয়াত শরীফ নাযিল হয়েছে আমি ওমরের কণ্ঠ নত হয়ে গেছে। একটু জোরে কথা যদি বলি আমার জীবনের আমলগুলি যদি বরবাদ হয়ে যায়, এই জন্য আমার গলার স্বর আর উঁচু হয় না, নিচু হয়ে গেছে। অথচ ও হাইবাতিহি ও কারারিহি, যার প্রচন্ড গতির সামনে কেউ দাঁড়াইতে পারত না, অর্ধ পৃথিবীর শাসনকর্তা যিনি ছিলেন, চুপ হয়ে গেলেন। ধমক দিয়েছেন কে? মহান মাবুদ। ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাতুল মুনাওয়ারাতে যখন হিজরত করে আসলেন, সাহাবারা তখন কিছু কিছু পাহারা দিত শত্রু মিত্র থেকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এই তোমরা কি করো? কয়, শত্রু মিত্র আছে, আপনারা পাহারা দিয়ে ঘরটা যাও।
আল্লাহ পাক আমাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। যাকে হেফাজত করছেন, যার কলবের মধ্যে কোরআন হেফাজত করছেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি, ইন্না আলাইনা জামাহু কুরআনা ফাইজা কারানা ফাত্তাবি কুরআনা সুম্মা ইন্না আলাইনা বায়ানা। যাকে বন্ধু বলে ঘোষণা করলেন, যিনি দুস্ত, যিনি বন্ধু, যিনি সারে, সেই নবীর উম্মত কপাল খারাপ না ভালো? জোরে বল। অতএব সেই রাসূল যা বলছেন তা হয়ে গেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক আমাদেরকে মাফ করার জন্য উসিলা বানিয়ে রেখেছেন সোনার মদিনাতুল মুনাওয়ারা। মদিনাতু তুনফি খুবসার রিজালে কামা ইউনফিল কিরু খুবসাল হাদিদ। মদিনাতে তিনি শুয়ে আছেন আপনার আমার জন্য। চোখের পানিতে ওই মদিনার মাটি আগে ভিজে। সেই রসুলের উম্মত কত যে ভাগ্যবান, কিয়ামতের ময়দানে কোন নবীর উম্মত আমাদের আগে জান্নাতে যাবে? আল্লাহ নবী সর্বপ্রথম জান্নাতে, এরপর আমরা। আইস কাজে সময় সুযোগ আছে, আর টাইম লস করা যাবে না, টাইম লস করা যাবে না। সব সময় তালেই থাকতে হবে। তুমি আল্লাহর নাম বলো, হরিহর।